একদম কোনোরকম প্ল্যান ছাড়া হঠাৎই এই দাওয়াতের আয়োজনটা করা। যখন দাওয়াতের আয়োজনটা করছিলাম তখন ওরকম কোনো প্ল্যানও ছিল না। আজকে সেই দাওয়াতেরই অল্প অল্প ক্লিপিংস দিয়ে একটা ভ্লগ শেয়ার করব। যেহেতু আমেরিকায় এই ছোট্ট সংসারে আমরা দুটো মানুষই থাকি, সেজন্য কোনো একটা দাওয়াতের প্রিপারেশন নিলে আগে থেকে নিতে হয়। কিন্তু সেদিন কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছাড়া হঠাৎই আমাদের বাসায় দুজন মানুষ আসার কথা ছিল। আসলে প্রবাসে আপনার জন্য কেয়ার করবে ভালো মনের এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু অনেক কঠিন। তো আমি কোনো একদিন হয়তোবা কথায় কথায় বলেছিলাম যে আমার হচ্ছে কুমড়ো পাতা দিয়ে শুটকি মাছের বড়াটা অনেক ভালো লাগে। তো আজ যে কাপলটা বাসায় আসবে সেই বন্ধুটার আবার ওই কথাটা মনে আছে। ও আমার জন্য খুব যত্ন করে কুমড়ো পাতার সেই শুটকির বড়াটা করেছে, সেটাই আজ নিয়ে আসবে। ওদেরকে সন্ধ্যার সময় আসতে বলেছি, কিন্তু আমি ভাবলাম একটু ডিনারের প্রিপারেশনটাও করে রাখি। তেমন কিছুই করছি না, আমি জাস্ট মাটনটা ম্যারিনেট করে সেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ডিমের কারি করছি। ডিমের কারিটা যখন করছিলাম তখন খেয়াল করলাম যে কাঁচামরিচ বাসায় একদমই ছিল না। তো আমি হচ্ছে কোনোরকম একটা টক দই আর পেঁয়াজ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আজকে এটা দিয়ে একটা ডিমের কারি তৈরি করব। নর্মালি আমি রান্নায় খুব একটা বেশি শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করতে চাই না, কিন্তু আজকে যেহেতু আমার কাছে অপশন একদমই কম, সেজন্য আমি এখানে একটু শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করছি। ডিমের কারিটা খুবই সাদামাটা করছি, খুব বেশি আয়োজনও করতে চাচ্ছিলাম না, কারণ ওদেরকে বলেছি যে তোমরা সন্ধ্যার সময় আসবে, এসে নাস্তা করবে আমাদের সাথে, তারপরে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে যাবে। এদিকে আমার মাটনটা সেদ্ধ হয়ে গিয়েছে, এটা আমি অনেকক্ষণ যাবৎ সেদ্ধ করছিলাম। আর মাটনটা যেহেতু ফ্রেশ ছিল সেজন্য আজকে খুব একটা বেশি ম্যারিনেশনের দরকার হয়নি, এটা অনায়াসেই হয়ে গিয়েছে একদম। আমি এখন ডিমের কারিটা একটু কষে আসলে তাতে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ডিমটা। এবার সামান্য একটু জল অ্যাড করে এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আসলে প্রবাসে আপনার কথা মনে রেখে কেউ আপনার জন্য কিছু করবে সেটা কিন্তু দেখতেও ভালো লাগে, আর নিজের জন্য কেউ কিছু করলে আমার কাছে তো অনেক ভালো লাগে। সেজন্য আমি ভাবলাম আমিও একটু অল্প স্বল্প কিছু রান্না করে রাখি ওদের জন্য। রাতের ডিনারটা আমরা একসাথে বসে করতে পারলে অনেকক্ষণ বেশ বসে গল্প করা যাবে। ডিমের কারিটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি লাস্টে একটু চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ধনেপাতা। আজকে সাথে আমি একটু মসুর ডালও করছি, যদিও এটা খুবই রেগুলার রান্না, তারপরেও আমি এখানে একটু টমেটো সেদ্ধ করে সেটা অ্যাড করব। আমি টমেটোটা আলাদাই সেদ্ধ করছি, কারণ আমার আগে একদমই খেয়াল ছিল না যে টমেটোটা আমি ডালে দিতেও পারতাম। কিন্তু তারপর আমার কাছে মনে হলো আচ্ছা ঠিক আছে, টমেটোটা আমি আলাদা করে সেদ্ধ করে তারপর অ্যাড করে দিচ্ছি। ডালটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, শুধু একটু বাগার দেওয়া বাকি। আর আজকে ডালটা সম্ভার দেওয়ার জন্য আমি এখানে একটু সরিষা, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। যখন ডালটা আমি ঢালছিলাম তখন খেয়াল করলাম যে আমার পাত্রটা অনেক বেশি ছোট ছিল। যাক, ঠাকুর রক্ষে যে চুলোটা নষ্ট হয়নি। আমি প্যানটা চেঞ্জ করে নিয়েছি আর সবশেষে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এর ফাঁকে আমরা একটু লাঞ্চ করে নিয়েছি আর তারপর চলে এসেছি নাস্তার প্রিপারেশনে। যেহেতু মূলত ওরা সন্ধ্যার নাস্তার সময় আসবে, সেজন্য আমি এখানে একটু চাউমিন রেডি করছি। খুবই বেসিক প্রিপারেশন, চিংড়ি মাছ দিয়ে করছি। আজকে চিকেন চাউমিন করছি না, সাথে ভেজিটেবল আর এগ অ্যাড করছি।
ট্রাস্ট মি, আমি যদি আপনাদের সাথে এটার রেসিপিটা শেয়ার করতে পারতাম অনেক ভালো হতো, কারণ আমি এখন পর্যন্ত যতবার চাউমিন রেডি করেছি তার মধ্যে এই চাউমিনটা বেস্ট ছিল। আমি এখানে কিছু সসও অ্যাড করেছি, খুব বেশি সস অ্যাড করিনি, বেসিক একদম সয়া সস, একটু টমেটো সস আর একটু ফিশ সস অ্যাড করেছি। খেতে অসাধারণ হয়েছিল এই চাউমিনটা। সবশেষে এখানে একটু পেঁয়াজ পাতা অ্যাড করে দিচ্ছি। এই গ্রিন অনিয়নটা অ্যাড করলে চাউমিনটা অনেক ভালো হয় খেতে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি স্মেলটা যাওয়ার জন্য এখানে একটু কমলার খোসা জাল দিচ্ছি, কারণ রান্না করলে এখানে ঘরে অনেক বেশি স্মেল হয়ে যায়। এবার সব কিছু আমি টেবিলে সার্ভ করে নিচ্ছি আর মাংসটার উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় এটা দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও খুব দারুণ লাগে। আর এই তো আমার চাউমিনটা যেটা, সেটাও সার্ভ করে নিচ্ছি। রান্না মোটামুটি সব কিছু সার্ভ করা হয়ে গিয়েছে। জাস্ট আমি আরেকটা জিনিস তৈরি করব সন্ধ্যার নাস্তার জন্য, সেটা হচ্ছে ডাম্পলিংস। ডাম্পলিংসগুলো একদম রেডি টু ইট ছিল, আমি জাস্ট এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি। একটু ঘরটাও গোছগাছ করে নিয়েছি। এই যে আমার সুন্দর বেডরুমটা। খুব একটা বেশি কিছু করতে পারিনি, কারণ আগের মতো এখন আর খুব একটা এনার্জি নিয়ে কাজ করতে পারি না। এই জন্য আমাদের ওই ফ্রেন্ডটা চলে এসেছে, আর ও কিন্তু আসার সময় আমার জন্য লুচি প্রিপারেশন করে নিয়ে এসেছিল, যে লুচিটা সে এখন ভাজছে, আর সাথে সবজিও করে নিয়ে এসেছিল। দেখুন কাণ্ড, আমার বাসায় এসেছে সন্ধ্যার দাওয়াতে, আর আমার জন্যই আবার রান্না করেও নিয়ে এসেছে। আর সাথে নিয়ে এসেছিল অনেক মজাদার শুটকি মাছের বড়া, যেটা আমার অনেক পছন্দ হয়েছে। আসলে এরকম মানুষ খুঁজে পাওয়া প্রবাসে অনেক কষ্টসাধ্য, আর আমি অনেক থ্যাঙ্কফুল যে আমি এমন কিছু মানুষ পেয়েছি। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। Thanks for watching, spread love.